হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সুদীপার চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো কি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেননা আমি বাজার গেছিলাম, তো বাজার যাওয়ার কিছু কেনাকাটা করতে গেছিলাম। তো বাজার মানে বাজার যে গিয়েছিলাম, তো তোমাদের যে ভিডিও করে তোমাদের দেখাবো কিছু, সেটা আমি করে উঠতে পারিনি। কেননা দেখো আমার ছেলেকে সুইচ মারতে চলে গেছে এসে। তো আমি যে তোমাদের কিছু ভিডিও করে তোমাদের দেখাবো সেটা আমি করে উঠতে পারিনি। কেননা আমার ক্যামেরাটা তো তোমরা জানোই, আমি মানে নিজেই ভিডিও বানাই, আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউই নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। আমি বাজারে যে কিছু জিনিস কিনেছি সেগুলো তো বাড়িতে এসে তোমাদের দেখাচ্ছি, তোমাদের আমি কি কি কিনেছি সেইগুলোই তোমাদের দেখাবো। কিছু কি মানে খুব কম জিনিসই কিনেছি, তবু তোমাদের দেখাচ্ছি। মানে খুব ছোট ছোট কিছু জিনিস কিনেছি। ফার্স্টে দেখাই, এই যে আমার ক্লিপ, মাথায় মারা ক্লিপ আমার ছেলে নিয়ে নিল। এই যে নেল পালিশ তুলতে এতই আমার অসুবিধা হয়, সেই জন্য এটা নিলাম। আরে দাঁড়া দেখাই। আরও একটা জিনিস কিনেছি, তোমরা দেখলে অবাক হবে, আমিও ফার্স্টে দেখে অবাক হয়েছিলাম। এই যে এটা কি দেখতে পাচ্ছ? এটা একটা নেল পালিশ, এটা মাত্র 10 টাকা নিয়েছে। এই যে 10 টাকার নেল পালিশ দেখাচ্ছি তোমাদের, তোমরা হয়তো না খুললে বুঝতে পারবে না। একদিকে খোলা যায় আর এদিকেও খোলা যায়, দেখতে পেয়েছো? তো আমার 10 টাকায় দুটো নেল পালিশ কেনা আছে, মানে 5 টাকা 5 টাকা, এই দুটোই মিলে 10 টাকা। এটা একটা জয়েন্ট, আমার ছেলে সবই নিয়ে নিয়েছে। আরও একটা জিনিস কিনেছি, এই যে চুড়ি। আমি ভিডিওর সময় একটু চুড়ি পরি, খুব একটা চুড়ি পরি না, তবু আমি কিনেছি আর শাড়ির ম্যাচিং করে তোমাদের খুলে দেখাচ্ছি।
কেমন লাগছে আমাকে পরে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। চুড়ি তো আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার দাদাভাইয়ের জন্য যে সেন্ট, একটা সেন্ট পারফিউম নিয়েছি। মেন জিনিস যেটা আনতে গেছিলাম সেটা এবার তোমাদের দেখাচ্ছি। এই যে শাড়িটা, সাইড দেখি যা, ফোনটা ফেলে দিল আমার ছেলে। এই যে এই শাড়িটা নিয়েছি, আমার ছেলে আমার কোল থেকে উঠছেই না যে তোমাদের ভালো করে একটু দেখাবো। তো এই শাড়িটার ম্যাচিংয়েই আমি এই যে চুড়িটা নিয়েছি। তো তোমাদের কি কি কিনেছি আমি মানে বলে দিলাম, মানে কিছু জিনিস কিনেছি সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে এগুলো লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবেই না একদম। বাই।